হ্যালো বন্ধুরা, welcome to my channel DSS Sports 2324। এখন কথা বলবো দলীপ ট্রফি নিয়ে। দলীপ ট্রফির প্রথম দিনে ব্যর্থ শ্রেয়স ঋষভ, সেঞ্চুরিতে উজ্জ্বল মুশির খান, রান এলো অক্ষয়ের ব্যাটেও। দিলীপের অনন্তপুরের মুখোমুখি ইন্ডিয়া ডি এবং ইন্ডিয়া সি। অন্য ম্যাচে চেন্নাস্বামী স্টেডিয়ামে মুখোমুখি হলো এ ও বি দল। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আইপিএলের মতোই পরেই শুরু হয়ে গেল দলীপ ট্রফি, এরপরেই আবার টেস্ট রয়েছে। তার আগেই দিলীপ ট্রফিতে যাচাই করে নেওয়া হচ্ছে প্লেয়াররা কে কীরকম খেলছে। শুরু হয়ে গিয়েছে চলতি মরশুমে দলীপ ট্রফি। এবার প্রতিটি দলেই রয়েছে একাধিক তারকা। প্রথমে রোহিত শর্মা, বিরাট কোহলিদের খেলার গুঞ্জন থাকলেও পরে সেটা বাস্তব রূপে দেখা যায়নি, চোটের জন্য বাদ গিয়েছেন অনেক তারকারাই। তারপরে শ্রেয়স আয়ার, ঋষভ পন্তের উপস্থিতি জৌলুস বাড়িয়েছে এবার দলীপ ট্রফির, কিন্তু ব্যর্থ হলেন দুই তারকাই, কেউ রান পাচ্ছে না ঠিকঠাক করে। তো বন্ধুরা, এরকমই সব দিলীপ ট্রফির খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। দিলীপ ট্রফির প্রথমেই অনন্তপুর মাঠে শুরু হয়ে গেছিলো এ ও বি এর ম্যাচ। দিলীপ ট্রফিতে এবার খেলা হয়েছে ইন্ডিয়ার এ, বি, সি, ডি এই বিভাজনে। প্রথম দিনেই অন্ধ্রপ্রদেশের অনন্তপুরে মুখোমুখি হয়েছিল ইন্ডিয়া ডি এবং ইন্ডিয়া সি, কিন্তু দুটি দলই পড়েছে ব্যাটিং বিপর্যয়ের সামনে। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন ইন্ডিয়া সি এর অধিনায়ক ঋতুরাজ, আর অনুজ কম্বোজ ও হিমাংশু মনোজ, বৈশাখ বিজয় কুমারদের বোলিং দাপটে বিপর্যস্ত ডি দল। রান পেলেন না কেকেআরের অধিনায়ক শ্রেয়স আয়ার, ব্যর্থ দেবদত্ত পাডিক্কলও। কিন্তু তার মধ্যে উজ্জ্বল অক্ষয় পাটেল। তার 86 রানের ইনিংসের সৌজন্যে 164 রানে থামে ডি দলের ইনিংস। জবাবে ব্যাট করতে নেমে ভালো জায়গায় নেই সি দলও। দিনের শেষে 91 রানে 4 উইকেট হারিয়েছে তারা। ঋতুরাজ, রজত পাটিদাররা ব্যর্থ। হর্ষিত রানা ও অক্ষয়ের বোলিংয়ের সামনে তাদের ইনিংসকেও টানছেন বাংলার অভিষেক পোড়েল। তিনি অপরাজিত আছেন 32 রানে। সি দল পিছিয়ে আছে 73 রানে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।